মানিক ভাই, আপনার উপর অনেক রাগ হয়েছে, একটু আদর করে দেন।
হ্যাঁ? না না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আপনারা তো অনেকেই দেখছেন কি পরিমাণ ভাইরাল হয়েছিল এই ভিডিওটা। এই ভিডিওটা ভাইরাল হয়েছিল কারণ সাবেক বিচারপতি মানিক যখন রাজাকার বলছিল উপস্থিত দীপ্তি চৌধুরীকে, তখন দীপ্তি চৌধুরী অনেক খেপে গেছিল তার উপর। তিনি তো খেপে যাবেই, কারণ তার বাবা তো রাজাকার ছিলেন না, তাকে শুধু শুধু রাজাকার বলে আখ্যায়িত করার দরকার ছিল কি? এই ঘটনা ঘটার পর তিনি জনগণের কাছে, এছাড়া দীপ্তি চৌধুরীর কাছেও মাপ চেয়েছিলেন। তো ওই ঘটনার দিকে আর না যাই, মূল ঘটনার দিকে আসি। গতকাল এই সাবেক বিচারপতি মানিক যাচ্ছিলেন ভারতে, তাও আবার 15,000 টাকা কন্ট্রাক্টে। অবশেষে তিনি ভারত প্রবেশ করেন, কিন্তু দুইজন লোক তাকে মারধর করে তার থেকে 60-70 লাখ টাকা নিয়ে চলে যায়।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাক, কিন্তু ওই ফালতু লোক 2 টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা ঠিক আছে।
স্টুপিড লোক।
তিনি এই ভারত যাওয়ার পথে দুইটা ভিডিও হয়। এটা ছিল ভারতের ভিতরে যে ভিডিওটা করা হয়েছিল সেই ভিডিওটা। সাবেক বিচারপতি মানিক বলেন, আমি কি ভারত এসেছি বাংলাদেশ যাবার জন্য? এছাড়া তিনি এই লোকটিকে আরো বলেন, যা টাকা লাগবে সব আমার ভাই বোন দিবে। এছাড়া ভিডিও করার যে লোকটি, এই লোকটি বলেন, আপনার সেফটি সবার আগে।
আমরা কি আমরা করছি?
বিচারপতি Shamsuddin Chowdhury Manik.
খারাপ করিনি। আমরা আমরা কাছে কিছু ছিল, আমরা কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেউ পালানো যাবে না, ঠিক আছে? আমরা পালান কেন?
না পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবে না, কেউ মারবে না।
না না,
ছাত্রীরা ভয় পান কেন? জনগণের পক্ষে থাকতে হবে না।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণের। পাসপোর্ট তো এই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাইছে বলছে।
তোমরা কাপড় লাগাও না কেন?